হ্যাঁ যান, আমি তোমার জীবনে কি দিনে তাই কও দিন। 26 তারিখে শুধু টাকাটা পাতি দাও, তোমার আইফোন 16 কিনে দেবো, হামিস্টারে যে টাকা দেয়।
হ্যাঁ, হামিস্টারের মালিক তো তোমার নানির ভাতার হয়।
তাহলে তো পাইতো কিছু কর।
এ চুপ কর দিন, মাইকি কি করছে শুনে নি।
একটি সতর্ক বার্তা, গ্রামে বাঘ ঢুকেছে। যে বাঘ শিকার করতে পারবে চেয়ারম্যান তাকে 2 লক্ষ টাকা পুরস্কৃত করবে জানা গেছে। সবাই সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
বন্ধু সব বাঘ মাইরে আসি।
হ্যাঁ, এই বাঘ মারতে পারলে 2 লাখ টাকা আমাদের পকেটে আসবে না।
ওরে আমি যে আগে সব তুলি তোমার বিয়ে করে আনবানি।
আচ্ছা চল তাহলে।
চল।
এই তাহলে এর আমি দুইজনে একসাথে বেড়ালে কোনোদিনও বাঘ মারা পাবো না।
ঠিক।
তুই একদিকে যা, আমি আর একদিকে যাই।
আরে তুই এদিক যা, আমি এদিক যা।
আচ্ছা যা। মেরে শালার বাঘ রে বাঘ শালা, তুই তাহলে ওকে নে, দাঁড়া তোমার দেখছি। হয় শালা, তোর দ্বারা আর আমার বাঘ মারা হবে না, এবার চল।
বাঘও মারতে পারলাম না, 2 লাখ টাকাও পারলাম না, আবার সব দিলির মা বিয়েও করতে পারলাম না।